জয় শ্রীকৃষ্ণা। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। কারণ আজকে তো মানে ছুটির দিন, ভালো মন্দ খাওয়ার দিন। সবাইকে সুপ্রভাত, গুড মর্নিং জানাই। আজকে রবিবারটা সবাই ভালো মন্দ খাও এবং ভালো মন্দ সে কাটাও, এটাই আমার পক্ষ থেকে তোমাদের প্রতি সবাই মানে শুভেচ্ছা রইল। তো আজকে আমি সকাল সকাল একটু ভালো মন্দ খাওয়ার দিকে লেগে গেছি। তো আজকে আমি মাছ মাংস মানে কিছুই না, নতুন একটা রেসিপি, নতুন একটা না, সবাই জানে এটা, সবাই করে মানে করেও থাকে। আমার পক্ষে এটা একটা নতুন বলা চলে। তো আমি বানাচ্ছি আজকে ইঁচড়ের বিরিয়ানি। তা সবাই অনেক রকম পদ্ধতিতে এটা করে থাকে, আমি আমার মতো পদ্ধতিতে এটা করছি, তোমাদেরকে শেয়ার করছি। তো দেখো আমি কেমনভাবে এটা বানাচ্ছি, ভালো লাগলে সবাই আমাকে একটু কমেন্টস করো। ব্যাস, তো আমি তো বানাই। তো আমি প্রথমে ইঁচড়গুলো একটু বড় বড় করে কেটে নিয়েছি, একটু আলুগুলো একটু বড় বড় করে একটু কেটে নিয়েছি, দেখো বিরিয়ানির মতন। তো একটুখানি আমি সিদ্ধ করে নেবো, 10% মতো এখানে সিদ্ধ করবো। রান্নাতে করবো 70% সিদ্ধ আর 20% হবে ভাপে। ঠিক একটু বড় বড় করে সব কেটে নিয়েছি মাংসের মতন। এটার মধ্যে দেব নুন, নুন দিয়ে প্রথমেই সিদ্ধ করে নেব। তো আমার 10% সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে ফেলি। তো আমি আলুগুলো একটু লাল লাল করে ভেজে নিচ্ছি প্রথমে ফাঁকা তেলে। তো আমার আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো তুলে নিই। এবার আমি ইঁচড়গুলো লাল লাল করে একটু ভেজে নেব। ভেজে নিলে ইঁচড়টা ভাঙবে না আর খেতেও ভালো হবে। মানে কাঁচা সবজি আলাদা একটা গন্ধ বেরোয়, কিন্তু ভাজলে তার কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। যেহেতু আমি একটু বড় বড় করে দিয়েছি মাংসের মতন করে পিস, সেহেতু আমার যাতে লক্ষ্য রাখতে হবে আমার সিদ্ধটাও যাতে খুব ভালো হয়, ভাজাটাও যাতে ভালো হয়। আর ভাতের মধ্যে আমি এমনভাবে রাইসের মধ্যে এমনভাবে মানে সাজাবো যাতে সেটা ঘেটে না যায়, আমাকে এদিকে লক্ষ্য রাখতে হবে। সিদ্ধের মধ্যে আমি নুন দিয়েছি, তা আমি ভাজার সময়তেও একটুখানি দেবো, তাহলে নুনটা ভালো ঢুকবে। কেন যেহেতু আমি বড় বড় করে ইঁচড়ের পিসগুলো করেছি, ওই জন্যে আমি আর একবার নুন দিলাম। তো আমার ইঁচড়গুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। ইঁচড়টা দেখে বুঝে কিনতে হবে, কারণ বিরিয়ানি করার জন্য ইঁচড়টা আনতে হবে যাতে কি বেশি বড় দানাও না হয়, আবার একটু কষিও থাকে। বেশি কষি হলে হবে না। তো দেখো কেমন আমি ইঁচড়টা কিনেছি, ঠিক এরকম হওয়া চাই। তা ভাজা হয়ে গেছে, ওটাতে থাকি।
তো আমার দেখো ইঁচড় আর আলু বেশ লাল লাল করে আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি মশলা দিয়ে ম্যাগনেট করব। তো আমি ভাজা আলু আর ইঁচড়ের মধ্যে দেব রসুন বাটা, আদা বাটা আর লঙ্কা। লঙ্কা মানে শুকনো লঙ্কার বীজ ছাড়ানো। আর ঝালের জন্য দিয়েছি আমি গোলমরিচ। ঝালটা খুব কম দেবে, কেন বিরিয়ানিতে ঝাল খুব কম লাগে। তো আমি তিনটে জিনিসই, আদা বাটা, রসুন বাটা আর লঙ্কা বাটা। আসো, দিচ্ছি টমেটো পেস্ট। এটাতে আছে ধনে আর জিরে বাটা, সবই হাতে পেস্ট করা, কেন বিরিয়ানিতে হাতে পেস্ট করে দিলে খুব ভালো স্বাদ হয়। আজকে গুঁড়ো জিনিস কিছুই আমি ইউজ করিনি। দেবো আন্দাজ মতো নুন, দেবো সামান্য হলুদ। মনে রাখতে হবে বিরিয়ানিতে হলুদ আর সর্ষের তেল এই দুটো বেশি দিলে কিন্তু বিরিয়ানির গন্ধটা পুরোপুরিভাবেই উড়ে যাবে। তার জন্যে হলুদটা দেবো একদম অল্প। আর দিয়ে দিচ্ছি 100 গ্রাম মতন টক দই। এটা দিয়ে ম্যাগনেট করে রাখবো পুরো আধা ঘন্টা আমি। তো দেখো আমি এটা ম্যাগনেট করা হয়ে গেছে, এটাকে আমি আধা ঘন্টা ধরে আমি রাখবো। তো আমি প্রথমে রিফাইন তেল দিয়ে দিচ্ছি। বিরিয়ানিতে যেহেতু সর্ষের তেল চলে না, তাও একটু দিচ্ছি অল্প লাইট। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো দুটো এলাচ, একটু দারচিনি, দু তিনটে লবঙ্গ, দেবো সামান্য একটু জিরা, দুটো তেজপাতা, দিয়ে দেবো কাঁচা পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নেবো। ম্যাগনেটের মধ্যে সব কিছুই দেওয়া আছে, কিন্তু কাঁচা পেঁয়াজ দেওয়া যায় না। কাঁচা পেঁয়াজ দিলে একটা কাঁচা কাঁচা গন্ধ বেরোবে, স্বাদও একটা ভালো লাগবে না। ওই জন্য পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিলে যে কোনো সবজি বলো, মাংস, মাছ, সব কিছুতে পেঁয়াজ একটু লাল লাল করে ভেজে নিলে ভালো স্বাদ হয়। তো পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি আধা ঘন্টা আগে যে ম্যাগনেটটা করে রেখেছি সেটা আমি দিয়ে দেবো।
তো দেখো মাংসর মতন হয়েছে পুরো একদম, মাখিয়ে রেখেছি। আর এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, সব হাতে বেটে করেছি তো মশলাগুলো, গন্ধটা খুব ভালো দিচ্ছে। চাল আন্দাজে এগুলো দেবে, আলু আর এঁচোড়। আমি 1 কিলো চালের করছি, তার জন্য আমি একটু বেশি দিয়েছি। তো এদিকে আমার ভাতের জল ফুটছে, দেবো একটুখানি দারচিনি, লবঙ্গ, এলাচ। তো আমার এঁচোড়টা কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি দেবো আন্দাজ মতো ফুটানো জল করে রেখেছিলাম। এবার আমি এটা হালকা জালে ফোটাতে থাকবো। তোমার জল ফুটতে শুরু করেছে, দিয়ে দিয়েছি লবঙ্গ, এলাচ, দারচিনি, দিয়ে দেবো আন্দাজ মতো নুন। নুনটা দিয়ে জলটা চেক করবে কেমন নুন হয়েছে, সে আন্দাজে ভাতের মধ্যে নুনটা ঢুকবে। আর দিয়ে দেবো দুটো তেজপাতা। আর একটু ফুটলে চালটা দিয়ে দেবো। তো হয়ে গেছে, আমি এবারে বিরিয়ানির চালটা দেবো। তো আমার দেখো এঁচোড় রান্না হয়ে গেছে, কি দারুণ হয়েছে, বেশ মাখা মাখা হয়ে এসছে। একটু ঝোলও আছে, ঝোলটা আমার প্রয়োজন। নামানোর আগে আমি দেব সামান্য একটু ঘি, আর দেবো অল্প পরিমাণে একটুখানি বিরিয়ানি মশলা।
ভিতরটা দেখো কি দারুণ সিদ্ধ হয়েছে, একটুখানি যেটুকু শক্ত আছে ওইটুকুনো ভাপে সিদ্ধ হয়ে যাবে, পুরো পারফেক্ট হয়েছে। এবার আমি এটাকে নামিয়ে দেবো। আমার রাইসটাও হয়ে গেছে, পুরো 80% হয়ে গেছে। আমি আর ফোটাবো না, এটা আমি নামিয়ে দেবো। 20% আমার ভাপে হয়ে যাবে। তো আমি নিয়েছি এক পোয়া আমুল দুধ, যেহেতু মানে লিকুইড, যেহেতু এক কিলো চালের করছি তাই এক পোয়াই নিয়েছি। অনেকে আরও নিতে পারো, কোনো ব্যাপার না। এরপরে এই দুধের মধ্যে আমি দেব রোজ ওয়াটার, রোজ ওয়াটার আন্দাজ মতন, যে যেরকম সেন্ট ভালোবাসবে সেরকম আন্দাজে দেবে। দেব কেওড়া জল, আর দেব মিঠা আতর। মিঠা আতরটা আন্দাজ মতো দেবে, কেউ যদি সেন্ট কম পছন্দ করে তাহলে কম দেবে, কেউ যদি একটু বেশি পছন্দ করে একটু বেশি দেবে। আমি কমই দিলাম, একটা ছোট্ট নিয়েছিলাম, পুরোটাই লেগে গেল। আর দেবো বিরিয়ানির মশলা, কালারের জন্য দেবো একটু জাফরান। অনেকে কামধনু রঙও দেয়, কিন্তু আমি জাফরানটা নিয়ে এসেছি। কামধনুর রঙটা বেশি খাওয়াটা ভালো নয়, জাফরানে যেটুকুনো কালার হবে এইটুকুনি এনাফ। তো আমি লিকুইডটা প্রথমে বানিয়ে নিলাম। তো প্রথমে আমি এই পাত্রতে করবো, এই পাত্রতে একটুখানি ঘি মাখিয়ে নেবো। সাজানোটাই মেন। নিচে ঝোলের পরিমাণটা একটু বেশি দেবো আমি, আমাকে ভাপ দিতে হবে যাতে ধরে না যায়। যেটুকুন ঝোল আছে পুরোপুরি নিচে দেবো। লিকুইড দুধ গোলানোটা খানিকটা দিয়ে দেবো এর সাথে, কেন ভাপের সাথে সাথে গন্ধটা উপরের দিকে উঠবে। এরপরে দেবো রাইস।
রাইস আন্দাজে আমি সাজাবো লেয়ারগুলো, যেরকম রাইস হবে সেরকমভাবে আমি লেয়ার দেবো। তো আমার মনে হচ্ছে দুটো লেয়ারই পড়বে, তো আমি সেই আন্দাজে এঁচোড় আলুটা সাজাবো। মাঝে মাঝে একটু আমি দুধের এই মিশ্রণটা দেবো বিরিয়ানির। দুটো লেয়ারই আমার ভালো হয়েছে। একটু গুঁড়ো আর একটু মশলাটা দিয়ে দেবো। বাকি দুধের মিশ্রণটা দিয়ে দেবো। বাকি রাইসটা উপরে পুরো সাজিয়ে দেবো। তো হয়ে গেছে আমার সাজানো। এবারে লাস্টে দেবো আমি ঘি। ঘিটা পুরো উপর থেকে দিতে হবে, কারণ মাঝখানে মাঝখানে ঘি দিলে পুরো নিচেই এটা চলে যাবে গলে। তা উপর থেকে দিলে পুরো রাইসটাতেই পাবে। পুরো আটকিয়ে দেবো, কম ফ্লেমে বসিয়ে দেবো পুরো। আমি আটার লেয়ার দিলাম না, জাস্ট একটা শিলটা চাপা দিয়ে দিলাম। 20 থেকে 25 মিনিট একদম কম ফ্লেম এটা বসিয়ে দেবো। সাইড দিয়ে ভাপ বেরোলে তাহলে বুঝবো যে হয়ে গেছে। উঠতে শুরু করেছে।
এরকম ভাপ উঠলে তাহলে হবে পুরো ভাতটাই পুরো মশলাটা গন্ধটা পুরো মিলবে। ভাপ না উঠলে তাহলে বিরিয়ানি কিন্তু গন্ধটা ঠিক মতন হবে না। তো দেখা যাচ্ছে আমার ভাপ ভালো মতন হয়ে গেছে, কমপ্লিট আমার বিরিয়ানি। তো আমি বন্ধ করে দেবো। খুলেছি, কি দারুণ হয়েছে, পুরো পুরো ঝরা ঝরা হয়েছে পুরো একদম খুব সুন্দর হয়েছে। আলু ভালো গলেছে, ইঁচড়গুলোও ভালো গলেছে, অসাধারণ হয়েছে। তোমরা এটা বানিয়ে খাও। পুরো রাইস, আলু, ইঁচড় পুরো গোটা গোটা আছে, গলে যায়নি একটুও, খুব সুন্দর হয়েছে। তাহলে সবাইকে ইঁচড়ের বিরিয়ানি থেকে সবার প্রতি রইলেও প্রীতি শুভেচ্ছা।